দুই হাজার বিশের শেপ Land Cruiser Prado, বিশের শেপের ল্যান্ড ক্রুজার প্রাডোর দাম জানেন এক কোটির উপরে, অনেক উপরে। কিন্তু আজকে এই গাড়িটা আপনারা পাবেন সত্তর লাখ টাকার নিচে। এখানে দেখেন একটা জিনিস বের করে রাখছি আজকে, সতেরো ওয়ান সেভেন। এই প্রাডোর মধ্যে সতেরো সিরিয়ালটা খুব ইম্পর্টেন্ট। এটা যারা গাড়ি সম্বন্ধে জানে তারা বুঝে, কারণ সিরিয়াল যদি আপনার সতেরো না হয় আরো কম হয়, সেক্ষেত্রে গাড়ির রিসেল ভ্যালু কমে যায়। সতেরো সিরিয়াল মানে এই গাড়িটার রেজিস্ট্রেশন সালও সতেরো। তবে সব ক্ষেত্রে আবার সতেরো সিরিয়াল হলে সতেরোতে রেজিস্ট্রেশন, এটা খুঁজতে যায় না। জাস্ট লুকটা দেখেন, হেরিয়ার গাড়ির থেকেও কম দামে আপনি পাবেন দুই হাজার বিশের শেপের একটা ল্যান্ড ক্রুজার। এখানে আবার ল্যান্ড ক্রুজার লেখাও আছে, দেখেন একটা একটা আলাদা আলাদা অক্ষর, Land Cruiser Prado. So এটা পার্ল হোয়াইট কালারের গাড়ি, সানরুফ আছে, সেভেন সিট, ভালো আছেন, এবং এটার মধ্যে কিন্তু সিট পাওয়ার অপশন আছে, লাস্ট সিট দুটো পাওয়ার। সো চমৎকার একটা প্রাডো গাড়ি নিয়ে আজকে আমাদের সেকেন্ড লাইভ গাড়ি বাজার বিডিতে। যারা আমাদের লাইভ দেখছেন কমেন্টসে একটু শেয়ার করে দিয়েন যে কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। বাট এই গাড়িটা আসলেই একটা সময় বিক্রি হতো কোটি টাকার কাছাকাছিতে, আর এখন একটা হেরিয়ার কিনতে যেই টাকা লাগে তার থেকেও কম। দুই হাজার, আচ্ছা মডেলটা একটু পরে বলি, আপনারা শুধু গাড়ির লুকটা দেখে বলেন। এটা কিন্তু আঠারো বা বিশের শেপ যেরকম, যেরকম ব্যাকলাইট, যেরকম হেডলাইট, যেরকম গ্রিল, বনাট, বাম্পার সব সেম। গাড়ির প্রাইস হবে সত্তর লক্ষ টাকার নিচে আপনি এই গাড়িটা নিয়ে ঘুরবেন। বাট অনেকেই এটা দেখে ভাববে কোটি টাকার উপরে গাড়ি, কারণ দুই হাজার আঠারোর শেপও এরকম, দুই হাজার বিশের শেপও এরকম। সানরুফটা একটু খুলে দেই, গাড়ির ভিতরটা কত সুন্দর দেখেন, সিট হিটার অপশনও আছে। গাড়ি বাজার বিডিতে আমরা আজকে সেকেন্ড লাইভে আসি, আরো একটা লাইভ আসবে, কেউ মিস করবেন না। এবং এই গাড়িটা ফেস লিফট করা, ফেস লিফট করা গাড়ি দেখে অনেকে ভাবে গাড়ি বোধহয় অ্যাক্সিডেন্ট হয়েছে, এখন আপনার সামনের গ্রিল লাইট চেঞ্জ না করে নতুনটা লাগাই দিছে। তবে গাড়ি বাজার বিডি তাদের নিজস্ব ওয়ার্কশপে এই ফেসলিফটের কাজগুলা করে এবং আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছে যে এই গাড়ি কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই। আর যদি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আপনি পান গাড়ি নেওয়ার পরে রিটার্ন দেওয়ার সুযোগ আছে। ভাইয়া কেমন আছেন?
আবারও আসসালামু আলাইকুম।
সেকেন্ড টাইম আবারও।
শোনেন, চারটা ব্র্যান্ড নিউ টায়ার, চারটা দাম
আপনি প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে খালি টায়ার এত জোর দেন কেন ভাই?
টায়ারের জোর দেয়, কারণ টায়ারের উপর পুরো গাড়িটা থাকে তো।
ওকে, চারটা ব্র্যান্ড নিউ টায়ারও পাবেন এই গাড়ির সাথে।
অনেক সময় দেখা যাচ্ছে যে জি জি
ভাইয়া এটা থেকে এক্সট্রা চাকা নাই?
এক্সট্রা টায়ার থাকা তো থাকার কথা, ওই যে আছে তো, ওইটাও ব্র্যান্ড নিউ, ওই যে নিচে পাঁচটা পাঁচটা ব্র্যান্ড নিউ টায়ার।
এক্সট্রা চাকা এক্সট্রা চাকা নাই? তাহলে পাঁচটা চাকা বলেন, চারটা কেন বলতেছেন? হ্যাঁ, এই গাড়িতে পাঁচটা ব্র্যান্ড নিউ টায়ার আপনি পাবেন।
জি
তো গাড়িটা দেখতে কেমন লাগে একটু কমেন্টস করেন, আর কার কার স্বপ্ন আছে যে এরকম একটা প্রাডো চালাবেন?
ধরেন একটা কথা বলি স্যার, আপনারা শোনেন, প্রাডো গাড়ির ক্ষেত্রে যেটা হয় সিরিয়ালটা খুব ম্যাটার করে।
হুম,
হ্যাঁ এখন হ্যাঁ এখন দেখা যাচ্ছে ওই পনেরো গাড়ি পনেরো সিরিয়াল, ষোলোর গাড়ি পনেরো সিরিয়াল, আবার সতেরোর গাড়িও ধরেন পনেরো সিরিয়াল, কিন্তু এই গাড়িটা ধরেন গাড়ি ধরেন মডেল কম কিন্তু সিরিয়াল ভালো, সতেরো সিরিয়াল।
অবশ্যই আমি তো বলে দিছি সতেরো সিরিয়ালের গাড়ি এটা। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটা কি কেউ বুঝবে যে আপনি সতেরো, আপনি হচ্ছে এই এই টাকা দামের এই মডেলের গাড়ি চালাচ্ছেন? কেউ কিন্তু বুঝবে না।
না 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 অনেকেই বুঝবে না। সো গাড়ির মডেল হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন সাল সতেরো, গাড়ির চেহারা দুই হাজার আঠারো বা বিশ।
বারো
সো এই গাড়িটা এত সুন্দর লুকটা, এত সুন্দর, মানে যে দেখবে তারই কিন্তু ভালো লাগবে।
সম্ভব জি
সো Land Cruiser Prado বারোর মডেল, বিশের শেপ, গাড়ির প্রাইস উনসত্তর লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মানে সত্তর লাখ টাকারও কিন্তু নিচে।
পঞ্চাশ হাজার। জি
এখনই সুযোগ একটা প্রাডো কিনে রাখার, কারণ এই গাড়িগুলোর দাম অনেক বাড়বে। আমরা অনেক দিন ধরে চিল্লাইতেছি, তবে একটা সময় দেখবেন হঠাৎ করে আমি লাইভে এসে বলতেছি এখন এই প্রাডো গাড়ির দাম দশ লাখ টাকা বেশি।
জি
আপনারা জানেন বাংলাদেশে নির্বাচন আসলেই কিন্তু এই ধরনের জিপগুলা দাম হঠাৎ করে বেড়ে যায়, কারণ এটার চাহিদা বাড়ে। আর এই গাড়িটা কিন্তু আপনার ম্যাক্সিমাম একটু লিডাররাই বেশি ব্যবহার করে। সো Land Cruiser Prado বারোর মডেল, বিশের শেপ, উনসত্তর লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই হচ্ছে গাড়ির মানে ডিটেলস। এর বাইরে যদি কিছু বলার থাকে ভাইয়া বলবে।
তেলের গাড়ি, তেলের গাড়ি, octane driven, octane driven seven seater sunroof, octane driven seven seater sunroof, baby seat power, সামনে সিট পাওয়ার, ভিতরে beige interior, papers up to date, মালিক ঢাকাতে আছে,
হুম, এই যে একটা ইম্পর্টেন্ট কথা বলছেন, গাড়ির মালিক ঢাকাতে আছে, ও সেও একজন শোরুম মালিক।
সে একজন শোরুম মালিক। ইয়েস,
আচ্ছা যাই হোক, কোনো একজন শোরুম মালিকের নামে গাড়ি, ঠিক আছে। তাহলে মালিকানা নিয়ে কোনো টেনশন নাই, আপনি যেদিন কিনবেন ওই দিনই বিআরটি খোলা থাকলে মালিকানা করা যাবে।
ইনস্ট্যান্ট ইনশাল্লাহ। সো এটার দাম চাচ্ছি ভাই আমরা উনসত্তর লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমাদের শোরুম, আমাদের কাছে পার্ল কালার দুই হাজার এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন আছে, ফেস লিফট করা।
আপনাদের কাছে আর কত কত মডেল প্রাডো আছে? হুম, একজন লিখছে গাড়ি বাজার B D all time best.
আসলে এগুলো একটু দেখাই দিয়ে আসেন। Thank you.
আচ্ছা আমরা আরো তিনটা প্রাডো আছে, গত লাইভে দেখাইছিলাম, আজকে আরেকবার একটু রিপিট করি, অনেকে হয়তো মিস করছেন।
ওইটা ছিল, শোনেন, এটা হচ্ছে এগারো মডেল, ওইটা হলো যেটা দেখেন ওটা বারোর মডেল, এটা তেরোর মডেল, ওটা দুই হাজারের মডেল,
হুম, এটা হচ্ছে এগারো মডেল, বারোর মডেল, এটা তেরোর মডেল, মানে দুই হাজার মডেলও আছে, দুই হাজার বারো, দুই হাজার তেরো, এগারো সব মডেলই আছে।
এগারো সব আছে। জি
সো দেখেন এটাতে আবার থ্রি সিক্সটি ক্যামেরাও কিন্তু আছে। সো এই গাড়িগুলো আপনারা নেন, এগুলো আপনি নিয়ে যদি কিছুদিন চালায় আবার বিক্রিও করেন, লাভে বিক্রি করতে পারবেন।
আছে আমাদের কাছে লাক্সারিয়াস ইউনিটের মধ্যে হাভাল এইচ সিক্স, পিছনে দেখেন লাক্সারিয়াস ইউনিটের মধ্যে হাভাল এইচ সিক্স আছে।
হাভাল এস সিক্স,
লাক্সারি গাড়ির মধ্যে আমাদের কাছে চেরি আছে, নিশান এক্সট্রেইল আছে, Chery Tiggo eight pro seven seater X-Trail আছে, আছে লাক্সারিয়াস গাড়ির মধ্যে এমজি ফাইভ, এবং লাক্সারিয়াস লাক্সারিয়াস গাড়ির মধ্যে আছে বিএমডব্লিউ And এলেন্ট্রা।
হ্যাঁ চেরি টিগো, এটা বোধ হয় seven seater, X-Trail, M G five, B M W. এটা নিয়ে কিন্তু কথাবার্তা অনেকের সাথেই হচ্ছে, এটা কিন্তু চলে যাবে, থাকবে না কিন্তু এলেন্ট্রা।
জি আছে এলেন্ট্রা আছে, বাহিরে আছে করোলা ক্রস।
ভাইয়া এর আগে একটা চমৎকার সিএইচআর দেখাইছি, যারা আগের লাইভটা মিস করছেন এখনই তাড়াতাড়ি আমার পেজে গিয়ে দেখে আসেন।
গাড়ি কিন্তু আমাদের স্টক অনেকগুলো আছে, আসলে স্পেস না থাকার কারণে।
এবং করোলা ক্রসও কিন্তু অ্যাভেলেবল আছে, এই যে সানরুফ সহ করোলা ক্রস, মাইলেজ অনলি সাত হাজার না?
জি ভাইয়া, জি
এই গাড়িটার প্রাইসও কিন্তু অনেক লুক্রেটিভ, অ্যাট্রাকটিভ।
ভাইয়া আসেন সামনে যাই, গাড়ি সামনে যায়।
হুম হুম
আমাদের কাছে টয়োটা প্রিয়াস আছে পার্ল কালার, টয়োটা প্রিয়াস আছে পার্ল কালার, আমাদের কাছে হচ্ছে সিএইচআর আছে, আমাদের কাছে এক্সট্রাইল আছে।
আচ্ছা,
আর নেক্সট লাইভে আসবে একটা এক্সপান্ডার সেভেন সিটার গাড়ি, দুই হাজার একুশের মডেল, ইতিহাসের সেরা দামে দেবেন ইনশাল্লাহ।
ইতিহাসের সেরা দামে। আরেকজন লিখছে গাড়ি পাগলা যারা, তারা চায় এরকম একটা গাড়ি। আসলেই একটা প্রাডো আছে মানি আপনার কি বলে এটাকে, পার্সোনালিটি অনেকটা বেড়ে যায়।
জি।
Thank you সবাইকে, ভালো থাকেন। নেক্সট লাইভ আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।